প্রেম করে বিয়ে, দেড় বছর সংসার করার পর শ্বশুর বাড়ি থেকে মেয়ের অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার করল পুলিশ। হুগলির আরামবাগের চন্দ্রবানের ঘটনা। খানাকুলের তাঁতিশালের বাসিন্দা লক্ষ্মী মালিক দেড় বছর আগে প্রেম করে বিয়ে করেছিল। বৃহস্পতিবার গৃহবধূর বাপের বাড়িতে খবর যায় মেয়ে মারা গেছে। ঘটনাস্থলে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। গৃহবধূর বাড়ির লোকেদের অভিযোগ, তাদের মেয়েকে শ্বশুর বাড়িতে মেরে ফেলা হয়েছে, সে আত্মহত্যা করেনি, সম্পূর্ণ ষড়যন্ত্র এবং দায়ী মেয়ের শাশুড়ি। মেয়ের তিন মাসের এক কন্যা সন্তান রয়েছে, সে এভাবে কন্যা সন্তানকে ছেড়ে যেতে পারে না, তাকে বাধ্য করা হয়েছে। জামাই ভিন রাজ্যে কাজ করে। ঘটনার খবর পেয়ে তিনি বাড়ি ফিরেছেন, কিন্তু জামাই বউয়ের বাপের বাড়ির সঙ্গে এখনো পর্যন্ত কোনো যোগাযোগ করেনি বলেই জানা যাচ্ছে। এই ঘটনায় গৃহবধূর বাপের বাড়ির লোকজন শ্বশুর বাড়ির লোকজনের শাস্তির দাবিতে আরামবাগ থানার দ্বারস্থ। আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরলাম আমরা।
ঘটনাটা ঘটেছে ধরুন তোমার কালকে বারোটার সময় উম, আমরা বাড়িতে, আমাদের বাড়ি গৌরানে, আমাদেরকে এসে ফোন করলো যে এইরকম গলায় দড়ি দিয়ে মারা গেছে।
কে মারা গেছে?
আমার ভাগ্নিটা, আমার খুড়তুতো ভাগ্নি হয়।
বিয়ে থা হয়ে গেছে?
হুম, বিয়ে হয়েছে।
শ্বশুর ঘরেতেই?
হুম, শ্বশুর করেছে। ওরা কী করেছে শুনলুম যে আমরা যেতে দেখে উম অনুভব করা গেল যে মেয়ের গলায় এরকম করে টিপে আর মেরে টাঙিয়ে দিয়ে।
কারা মেরেছে?
ও শাশুড়ি।
শাশুড়ির নাম কি?
শাশুড়ির নাম তো জানি না আমরা।
ওটা কোথায় বিয়ে হয়েছিল?
ওইটা লোকচক বলে, ওই যে তোমার হচ্ছে উম, কি ওই জায়গাটা, ও- ওই যে যে ব্রিজটা হয়েছে না,
কোন থানা?
ওইটাও কি উম, দিগরুই, দিগরুই লক্ষ্মীচক বলে ওদের গ্রামটা লক্ষ্মীচক।
দিগরুইঘাট। কোন থানা ওটা?
এটা ওদের থানা পড়ছে আরামবাগি।
আর
কতদিন আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়েটা হয়েছে মোটামুটি মাস দু- মাস দুয়েক হয়, উম, বছর দুয়েক হয়, বছর দেড়েক হবে।
ভালোবেসে না দেখাশোনা করে?
না, ওরা ভালোবেসেই করেছে। হুম হুম।
ভালোবেসে। ছেলে জামাইরা ক ভাই ছিলেন?
জামাইরা একটাই ছেলে।
আর ননদ?
ননদ না, ওইটা বলতে পারবো নি।
একটাই ছেলে। কি করতো?
একটাই ছেলে, ছেলেটা বাইরে থাকে, হ্যাঁ।
বাইরে কাজ করে। শাশুড়ি আহ, পরিবারের কি করে শ্বশুর শাশুড়ি?
শ্বশুর বলে যে বেকারিতে কোথা কাজ করে, আর ছেলেটা সোনার কাজ করে। কালকে বাইরেতে উম, বলছে এই দিন পনেরো গেছে, আর দিন পনেরো গেছে, কালকে মারা গেছে শুনেছে, এসেছে প্লেনে করে এসেছে। যে এসেছে তুই বাড়িতে যে হ্যাঁ আমাদিকে আমাদের সঙ্গে দেখা কর, তাও দেখা করে নে। বলছে কি না উম, যে উম, ও এম- এমনি গলায় দড়ি দিয়ে টে- মরে গেছে। আমরা তো নিজেরা তো দেখেছি। আবার এ- আমরা খোঁজ করে আমাদেরকে ফোন করেছিল তো, আমরা ফোন করতে আমাদেরকে আমরা তো জানতে পারলুম।
আপনারা কিভাবে খোঁজ পেলেন? পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গেছিলো কালকে, পুলিশই ন- সব উম, তদন্ত করে নিয়ে এসেছে। হুম, এখন পোস্টমর্টম করতে পোস্টমর্টম করতে যাবে। এখন বলছে কিনা ওদের ফ্যামিলির লোক চাই। ফ্যামিলি।
এর আগ এর আগেও কি শাশুড়ির সাথে কোনো ঝামেলা হয়েছিল?
হ্যাঁ, টুকটাক তো হতেই পারে সংসারের মধ্যে, নিশ্চয়ই হয়েছে আগে থেকে সংসারের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে।
কি কি নিয়ে ঝামেলা? পণ নিয়ে, টাকা পয়সা নিয়ে কিছু ঝামেলা?
ওইটা বলতে পারবো না, ওইটা বলতে পারবো নি। তো স্বামীটার একটাই আমি শুধু এ হয়ে যাচ্ছি, তুই বাইরে থেকে কার জন্য ছুটে এলি?
স্বামীও আসেনি আর?
স্বামী গ্রামেতেই রয়েছে, পার্টির লোকে যে পার্টির লোকের সঙ্গে কথা হচ্ছে, অথচ আমাদের সঙ্গে ধরা ছোঁয়া দিচ্ছে না আমাদিকে। এখন স্যার বলছে যে ওর পার্টি ওর বাড়ির লোক চাই, এবার বলছে আমরা নাহলে লাশ দেবুনি।
মেয়ের বাড়ির লোক এসেছে? মেয়ের বাবা এসেছে?
মেয়ের বাবা এসেছে, মেয়ের বাবা কথা বলতে পারেনি, মেয়ের মা বাবা বোবা।
মা?
মেয়েটা কি দুবার বিয়ে হয়েছিল?
মা তো ধরো অনেক দিন আগে চলে গেছে স্যার।
মেয়েটা কি দুবার বিয়ে হয়েছিল?
মেয়েটা দুবার বিয়ে হয় না, ছেলেটা।
ছেলেটা দুবার বিয়ে।
হুম,
আর ক বছরের কন্যা সন্তান আছে? চার বছরের?
তিন মাসে তিন মাসের তিন মাসের একটা বাচ্চা মেয়ে।
তিন মাসে। আপনি আপনি কি চাইছেন পরিবার হিসাবে, শ্বশুর এই বাপের বাড়ি?
দেখুন, আমরা যেটা চাইছি, আমরা তো চেয়েছিলাম যে সুষ্ঠুভাবে কাজটা মিটে যাক, ওরা তো সেইটা ধরা ছোঁয়াই দিচ্ছে না। কী করবো না এখানে স্যার বলছে।
প্রশাসনে অভিযোগ জানাবেন?
হুম,
পুলিশকে অভিযোগ জানাবেন?
আমরা তো অভিযোগ তো জানিয়েছি, তো স্যারকে তো বলেছি।
আপনার আপনার নাম?
আমার নাম সমীর হাইত,
যিনি মারা গেছেন তার নাম?
লক্ষ্মী মালিক।
বয়স?
বয়স ওই ষোলো সতেরো বছর হবে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.